চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন এরকম সুন্দর ক্রিস্পি মালপোয়া। এই মালপোয়াগুলো ওপর থেকে খেতে যতটা মুচমুচে, ভেতরে কিন্তু ততটাই নরম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যাবে এই মালপোয়াটা। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1/3 কাপ সুজি। যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক তার ডাবল ময়দা নিয়েছি, অর্থাৎ 1.5 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি এখানে। যে কাপে মেপে আমি সুজি আর ময়দাটা নিয়েছি সেই কাপেরই 1/3 কাপ চিনি নিয়ে নিয়েছি। তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, এক্ষেত্রে একটু কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পাউডার দুধ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সমস্ত গুঁড়ো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। অবশ্যই গুঁড়ো উপকরণগুলো একসঙ্গে আগে মিশিয়ে নিতে হবে, তা না হলে আগে জল দিয়ে দিলে উপকরণগুলো খুব ভালোভাবে মিলতে চায় না, তাই গুঁড়ো উপকরণগুলো আগে অবশ্যই মিলিয়ে নেবেন। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এখানে দেখুন আমার এই মিক্সিং বোলটা একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় বোল নিয়ে নেবেন, এক্ষেত্রে আপনাদের মেলাতে সুবিধা হবে। যেহেতু আমার এই বোলটা একটু ছোট হয়ে গেছে তাই আমার একটু অনেক সময় লেগেছে এটা মেলাতে। যাই হোক, নেওয়া যখন হয়ে গেছে তখন এটাতেই করে নিয়েছি। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিলিয়ে নিয়েছি। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, তাই অনেকটা সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। যতটা বেশি সময় এটাকে ফেটানো হবে মালপোয়াগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মিলিয়ে নিচ্ছি, যতটা পাতলা করতে হয় সেইভাবেই। এখন এই ব্যাটারটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট অপেক্ষা করব। এই 10 মিনিট রেস্টে রেখে দিলেই সুজিটা অনেকটাই জল টেনে নেবে এবং ব্যাটারটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। তো 10 মিনিট বাদে দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই সময়ে আরও খানিকটা জল অ্যাড করে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, এই জলটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে জল হতে হবে। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিয়েছি তেল। মিডিয়াম হিটে রেখে তেলটাকে গরম করে নেওয়ার পরে 1 চামচ ব্যাটার নিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। যেহেতু এই ব্যাটারটা একটু পাতলা রেখেছি তাই মালপোয়াগুলো একটু পাতলা পাতলা হবে। যদি আপনারা পাতলা মালপোয়া খেতে পছন্দ করেন তাহলে ব্যাটারটা একটু পাতলা রাখতে হবে। ব্যাটারটা বেশি ঘন হয়ে গেলে মালপোয়াগুলো একটু মোটা মোটা বলের মতন হয়ে যায়।
তো এই মালপোয়াটাও দেখুন যথেষ্ট ফুলেছে এবং একটু জালিদার হয়। একটু পাতলা ব্যাটার হলে মালপোয়াগুলো একটু জালিদার হয়, খেতে বেশ ভালো লাগে। তো একটা মালপোয়াকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। একই রকমভাবে আরও একটা মালপোয়া আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই মালপোয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম রাখবেন অবশ্যই লো টু মিডিয়ামে। মিনিট খানেক অপেক্ষা করলেই মালপোয়াগুলো উল্টে নেওয়া যায়। আর জাস্ট 2 মিনিট একটু উল্টে পাল্টে ভেজে নিলেই এক একটা মালপোয়া তৈরি হয়ে যায়। ভীষণ সুস্বাদু এবং নরম তুলতুলে এই মালপোয়াগুলো। এইভাবে মালপোয়াগুলো ভেজে নিলে প্রত্যেকটা মালপোয়াই হবে জালিদার। আশা করছি আমার এই সহজ সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো আমি এই একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এরকমভাবেই। আপনারা যদি কোনো নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার। আর যে না রিকোয়েস্ট করবে অবশ্যই তার নামসহ সেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন মালপোয়াগুলো আমার সব তৈরি হয়ে গেছে এবং প্রতিটি মালপোয়া হয়েছে জালিদার। কতটা নরম হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি ভালো লেগেছে এই রেসিপিটি। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো টাটা।